হ্যালো বন্ধুরা, আমি তো মামাবাড়িতে এসেছি, আর মামাবাড়ি এলেই এইরকম টাইপের ভিডিও বানাতে পারি, আর সেগুলো তোমাদের খুব ভালো লাগে। তাই এখন চেষ্টা করব কিছু মাস ছাড়া ছাড়াই যতটা পারা যায় মামাবাড়িতে ভিডিও বানানোর। আমি দিদি ভাই করে সকাল সকাল বেরিয়ে পড়লাম গ্রামের সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে। আর ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি নদীর পাড়ে। নদীর পাড় থেকে আমরা কী কী গাছের সন্ধান পাই চলো দেখা যায়। তার জন্য পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হয়। এই যে প্রথমে ফুলটা দেখালাম, এই ফুলটার নাম দাদু ফুল। এই ফুলটার মাথায় টোকা মারলে অনেক দূর অবধি উড়ে যায়। তারপরে দেখা এই গাছটার পাতা। এই গাছের পাতাগুলো যখন তোমরা বাড়িতে চাল রাখবে, সেই গাছের পাতা যদি রাখা হয় তাহলে পোকা লাগবে না। তারপর এখানে এই কেন্দু গাছ, কেন্দু গাছের ব্যাপারে কে কে জানো আমায় অবশ্যই কমেন্টে বলবে, আর কে কে খেয়েছো সেটা আমায় কমেন্টে বলতে ভুলবে না কিন্তু। এই ফুলগুলো দিয়ে পান খাওয়া হয়, ভীষণ মিষ্টি এই ফুলগুলো। তোমাদের কারোর বাড়ির কাছে এরকম ফুল হয় কি না আমায় অবশ্যই জানাবে। আমি কিন্তু এই ফুলগুলো দিয়ে কোনোদিনও পান খাইনি, আমার দিদি আর মা খেয়েছে, তো তারাই বললো আমাকে। আর এখানে দেখো অযত্নে কত ক্যাকটাস হয়ে আছে। এটা কি সত্যিই ক্যাকটাস না অন্য কিছু বলো আমায় তোমরা। আর ধীরে ধীরে কাশের সিজনও চলে যাচ্ছে। কত কষ্ট করে আমি কাশফুলগুলোকে ওড়ানোর চেষ্টা করছিলাম কিন্তু পারছিলাম না। এবার তোমরা পুরো বাগানটা দেখে নাও কি কি আছে, আর আমি ভিডিওতে সব কিছুই তোমাদেরকে শেয়ার করে দিয়েছি। তো এইবার তোমরাই বলো এইরকম গ্রামের পরিবেশ দেখতে তোমাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।